পানি হচ্ছে হাঙ্গে এটা নিয়ে আওয়া, এইটা এইটা পানি হচ্ছে, তো মোক ছাতা নিয়ে এইটা পাড়ে দিছি হাট করবা, এইটা ব্যাগ, তো মুই হাট করবা যাসো। হাট বলতে হাট তেমন নয়, টুকটাক বাজার সাদা যা লাগা আর কি। তাই এটা একটা মুরগির শেড আছে, এইটা ডিম পারি মুরগি, এটা মোর বরাবর ভাইয়েরই শেড, মেলা বড়ই শেড। তে সেই একটা ফিলিংস লাগছে মোক, পানির দিন কি সুন্দর ছাতা নিয়ে মেয়ে করে হাঁটে হাঁটে বেড়াসু, নিবা যাসু, মানে সেই একটা অনুভূতি, এত ভালো লাগছে। মেলা দিন পর ইনকা পানি হাঁটে বেড়া পাসু মুই। আইদা একটা লুঙ্গিও পরিছু, আইদা লুঙ্গি পরে আই হাঁটছো এখন ব্যাগ ট্যাগ নিয়ে, জুতা পাওনি। গাঁও এলাকা রাস্তাঘাট তো অনেক কাদো হয়, কাদোর দিন জুতা পরলে আরেক সমস্যা, তো এই জন্যে খালি পায়ে বেড়াছো। এত মজা লাগছে, মেলা দিন পর ইনকা একটা অনুভূতি, মানে কি কম ভাষা প্রকাশ করা পারছো না, ফাইন লাগছে। তোমার আশপাশটা মেনা ঘুরে দেখাও, থামো। এই হলো দেখো আশপাশ, এইটা কত সুন্দর গ্রামীণ পরিবেশ, যেদিকে তাকাবেন খালি ধানের ক্ষেত আর ধানের ক্ষেত। এই চলে গেছে এলা ধানের ক্ষেত, এটা ওটা আনা গাঁও, এটা হলো মুরগির শেড, এই হলো রাস্তা, কত সুন্দর পরিবেশ। এই শিশুর গাছ, আদিমকালে শিশুর গাছ, এটা ছাতাতে পানি পড়তে কি সুন্দর গাছ। এদিকেও তাকাবেন, এদিকেও ধানের ক্ষেত, ওই চলে গেছে, ওই দূর দেখা যাচ্ছে, ওটা আমার স্কুল, ওটা আমরা লেখাপড়া করেছি। আর এই হলো আমার গাঁয়ের পরিবেশ, এত সুন্দর। এইটা দেখো আকাশ, ও ফাইন লাগছে। এর ব্রিজ, ছোটবেলা শৈশব থেকে শুরু করে বড় হওয়া যত বান্দরাপনা ইতরাপনা এই ব্রিজ দিয়ে শুরু আমার ঘরের। এই ব্রিজের যে কত সময় কাটাইছি, কত কত কি করেছি, বহুত ইয়া করেছি এ জায়গা। এত সুন্দর একটা স্মৃতিময় জায়গা। বস জীবনে প্রায় অর্ধেকটা সময়, বেশি অর্ধেক সময় এই জায়গা আমার ঘরে কাটিছে। যখন থেকে বাইরে মেসেজ চলে গেছি তারপর থেকে আর এই জায়গা তেমন বসা হয় না, মাঝে মাঝে আসলে বসা হয়তো। এই সে আমার ঘরের স্মৃতিময় জায়গা। ফাইন, পানির দিন দেখো আরো দেখতে ফাইন লাগছে। তো এই তো দেখানো মুই তোমার ঘরে মোর সেই ছোটবেলার স্মৃতিময় জায়গাগুলা। এখন দোকানত যাচ্ছ, মোর বরাবর ভাইয়ের দোকান, ওই না হুজুর মানুষ, ওইলা মানে বুঝাই পারছে হুজুর মানুষেরা ব্যবসা বাণিজ্য বেশি পছন্দ করে, কারণ হালাল জিনিস ওই সব বাদ দিয়ে আল্লাহ দিলে আর্থিক সম্পদ আছে বহুত আছে, ওটা এলা করবে না পাশাপাশি ওই কী করবে, ব্যবসা করবে। তো বিয়ে শাদির পর সব কিছু বাদ দিয়ে এখন ব্যবসা শুরু করছে, ব্যবসায় করছে। তো মুখ এত ভালো লাগছে, আহ পানির দিন মুখ তো আকাশের নিচে হাঁটছে, মুখ বাজার করে বাজাছো, তোমরা শহরে মানুষেরা পাবেন, খালি কইছিলেন যে আরও দাও গাঁও তো ওয়াইফাই। এই এখন দেখো গাঁয়ের পরিবেশ, এলা তোমরা পাবেন না, বুঝতে পারছেন? এলা একমাত্র গাঁওতে সম্ভব। দেখো এই হলো গাড়া কত কি। আমি দোকানত চলে আইসো, এটা হলো দোকান। চলো মোর বাজার ঘাটও শেষ, আকাশে পানিও শেষ, পানিও আর হসে না, মিশায় খেলাটা ছাড়া ধরে আসো। এই বাজার মেলাগুলাই নিছু, তো বাইর যাসু, পানিও শেষ হয়েছে, মোর বাজারও শেষ হয়েছে, ভিডিও শেষ হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন মোর জন্যে।